যে কোনো লেবু গাছ দেখার মতো করে অসাধারণ গ্রোথ আনতে ও জানুয়ারি মাস থেকে প্রচুর পরিমাণে ফুল পেতে এই সেপ্টেম্বর মাস খুব গুরুত্বপূর্ণ। এই মাস থেকে জাস্ট কয়েকটি কাজ করতে হবে, যা ঠিকঠাকভাবে করতে পারলেই এইভাবে আপনার গাছেও গ্রোথ আসবে এবং চারা গাছ থেকে শুরু করে যে কোনো বয়সের গাছে প্রচুর পরিমাণে ফুল পাবেন। আমার এই গাছটির বয়স 1 বছরের একটু বেশি, তবে গত বছর আমি এই গাছটি থেকে ফুল নিইনি, এই বছর আমি ফুল নেব। এবার আপনাদের গাছগুলিকেও এইভাবে তৈরি করতে এই সেপ্টেম্বর মাস থেকে শুরু করে একদম জানুয়ারি মাস পর্যন্ত, অর্থাৎ গাছে ফুল আসার আগ মুহূর্ত পর্যন্ত এইভাবে মাসে 1 থেকে 2 বার মাটি খুঁড়ে আলগা করে দিতে হবে, যাতে মাটির উর্বরতা শক্তি সহ অক্সিজেন প্রবেশ করার ক্ষমতা সঠিকভাবে ধরে রাখতে পারে। তার পাশাপাশি 12 ইঞ্চি টবের জন্য এই সেপ্টেম্বর মাসেই দিতে হবে 300 গ্রাম মতো ভার্মি কম্পোস্ট, তার সঙ্গে 300 গ্রাম মতো দিতে হবে 1 বছরের বেশি পুরনো গোবর সার। এতে করে গাছে রোগ পোকার আক্রমণ কম ঘটবে এবং গাছের পাতাগুলি সবুজ হয়ে গাছটি অধিক পরিমাণে ফুল দেওয়ার ক্ষমতাশালী হয়ে উঠবে। তার পাশাপাশি দিতে হবে 4 থেকে 5 চামচ গুঁড়ো সর্ষে খোল, আর দিতে হবে 30 গ্রাম মতো বাদাম খোল। এর সঙ্গে 2 চামচ মতো দেবেন হাড় গুঁড়ো, যাতে মাটিতে নাইট্রোজেন সহ অন্যান্য খনিজ মৌলের ঘাটতি পূরণ হয়। এর সঙ্গে মাটিতে নাইট্রোজেন ও ফসফরাসের চাহিদা দীর্ঘ সময় ধরে পূরণ করতে 2 চামচ মতো দিতে হবে শিংকুচি। এবার মাটির ক্ষতিকারক কোনো যৌগ বা জীবাণুকে আটকাতে দিতে হবে কিছুটা পরিমাণ নিমখোল, সঙ্গে হাফ চামচ মতো দিতে হবে 10-26-26। আর গাছের মূলের শক্তি বাড়িয়ে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে ও গাছে ফুল আসার প্রবণতা বাড়াতে হাফ চামচ মতো দেব ম্যাগনেসিয়াম সালফেট। এবার খাবারগুলিকে মাটির সঙ্গে ভালো করে মিশিয়ে নেওয়ার পর হিউমিক অ্যাসিড মেশানো জল দিতে হবে। তার জন্য 1 লিটার জলে 1 গ্রাম হিউমিক অ্যাসিড ভালো করে মিশিয়ে মাটিকে ভিজিয়ে দিতে হবে। এই হিউমিক অ্যাসিড মাসে 1 থেকে 2 বার ব্যবহার করে যেতে হবে, একদম জানুয়ারি মাসে গাছে ফুল আসার আগ পর্যন্ত। এর পাশাপাশি ব্যবহার করতে হবে যে কোনো একটি পিজিআর। এই পিজিআর 1 লিটার জলে 1 ml ভালো করে মিশিয়ে পরন্ত বেলায় মাসে 1 থেকে 2 দিন স্প্রে করে রাখতে হবে। এর পাশাপাশি যে কোনো একটি মাইক্রোনিউট্রিয়েন্ট 1 লিটার জলে 1 ml মিশিয়ে ঠিক একই রকমভাবে 1 থেকে 2 বার পরন্ত বেলায় গাছে স্প্রে করে রাখতে হবে। গাছের নতুন পাতাগুলিতে রোগ পোকার আক্রমণ বেশি হয়, তার জন্য যে কোনো একটি কীটনাশক মাসে 1 থেকে 2 দিন স্প্রে করে রাখা বিশেষভাবে প্রয়োজন। সবার শেষে বলি, গাছকে সমস্ত দিক থেকে শক্তিশালী করে রাখবার জন্য ও রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক রাখতে এই রকম জিঙ্ক 1 লিটার জলে 1 গ্রাম মিশিয়ে পরন্ত বেলায় মাসে 1 থেকে 2 দিন স্প্রে করে রাখতে হবে। এই কাজগুলি ঠিকভাবে করতে পারলেই আপনাদের যে কোনো লেবু গাছে এইভাবে প্রচুর প্রচুর ফুল পাবেন। তাহলে আজ এই পর্যন্তই, পরের কোনো ভিডিওতে আবার দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করবেন। এই রকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।